সালামু আলাইকুম। চব্বিশ ঘন্টা হয়েছে, কাছাকাছি সময়, চব্বিশ ঘন্টা হয়নি, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, নতুন রাজনৈতিক দল। মির্জা না সরি রুহুল কবির রিজভী, তিনি অনেক খুশি হয়েছেন এই দলটা গঠন হওয়ার পরে। তিনি বলছেন যে ছাত্রদের শক্তি দেখে তিনি অভিভূত হয়েছেন। আমরা অভিভূত হয়েছি, আমরাও চাই গতানুগতিক ধারার রাজনৈতিক বন্দোবস্তের বাহিরে নতুন একটা বন্দোবস্ত, যেন পাবলিকের কাছে একাধিক অপশন থাকে ভোট দেওয়ার জন্য। ইভেন আমাদের যে বড় দলগুলো, তাদের মধ্যে একটা মেন্টালিটি তো আছেই, নৌকা অথবা বিএনপি, আর জোট হিসাবে জামাত আর জাতীয় পার্টি, বড় দলগুলোর কাঁধে যারা ভর করে হাঁটে, তাই না? তো এই দলগুলো এককভাবে ক্ষমতায় যাবে না, যাবে আওয়ামী লীগ, বিএনপি। এই জায়গাতে মানুষ আটকে গেছিল। আর বাকি যে কাঁধে ভর করা দলগুলা, তারাও যার যার সিস্টেম অনুযায়ী, লাভ ফায়দা অনুযায়ী, কখনো আওয়ামী লীগের কাঁধে ভর হয়েছে, কখনো বিএনপির কাঁধে ভর হয়েছে, আবার যারা আছে তারাও আবার কখনো কাঁধে নিছে, পরে ফাঁসিতেও ঝুলাইছে। এটার নাম রাজনীতি ভাই। তো এই অবস্থানে নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে, হওয়ার পরে the Bluetooth by Sarjis যে বক্তব্য দিয়েছে, এটা স্পষ্টত পারসেপশনাল, এটা বিএনপিকে দেওয়া হয়েছে। কোনটা দেখেন, বড় রাজনৈতিক দলগুলো, এখন বড় রাজনৈতিক দল এই মুহূর্তে একটাই আছে, বিএনপি। জামাত না, আপনি জামাতে যা দেখেন তা না ভাই, জামাতে তারা রাগ হইতে পারেন, বাস্তবতা হচ্ছে আমার কথা, আমি কিন্তু নাহিদের কথাগুলোই বলি, আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় কি বলা হচ্ছে ইমাম গণতন্ত্রের, কালকে মাসুদ বলছে, তো তিনিই বলছেন যে এদেশে মানুষ এই ধরনের রাজনীতি, এই ধরনের সরকার মানুষ চায় না, তারা মধ্যপন্থী একটা অবস্থানে চায়। তো সেই জায়গা থেকে বড় রাজনৈতিক দল হিসেবে আছে বিএনপি। তিনি বলছেন বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে, তো ছোট দলকে এই মুহূর্তে ছাত্ররা, ওই যে একটা কবিতা আছে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। জনগণ বলতেছে ছাত্রদের দলটা একটা বড় দল, ছাত্ররা বিনয়ের সহিত বলতেছে আমি ছোট, আমাকে রাস্তা দেন। ওই ট্রাকের পিছনে লেখা থাকে প্লিজ আমি ছোট, আমাকে মারবেন না, হ্যাঁ এরকম টাইপেরই। তো সার্জিসের বক্তব্যটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে এগিয়ে যেতে না দেয়, তবে ধীরে ধীরে তারা স্বৈরাচারে পরিণত হবে। কারা? বড় দলগুলা। গতকালকে তার যে বক্তব্য ছিল, তার বক্তব্য যে রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করি, কি করো, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর যে স্বপ্ন দেখেছিলাম তা যেন ঐক্যবদ্ধ থেকে পূর্ণ করতে পারি। এখন সার্জিস বিএনপির স্বপ্ন সম্পর্কে জানে? ছয় আগস্ট সারা বাংলাদেশে বিএনপি বিজয় মিছিল দিয়ে ফেলছিল, সাতই আগস্ট নির্বাচন হবে, আটই আগস্ট ডাইরেক্ট ক্ষমতায়।
তো সার্জিস তো স্বপ্ন দেখছে অন্য কিছু, যে তারা একটা রাজনৈতিক দল করবে, এত সহজে সরকারের পতন হবে ভাবেও নাই, ইভেন তাদের অবস্থানটা তৈরি হয়ে গেছে। সো তারা স্বপ্ন দেখছে কি, সার্জিসের বক্তব্য রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্ট। এখন আমরা যদি ধরি যে ছাত্রদের যে দলটা, তারা মিউচুয়াল রেসপেক্টের জায়গায় কতটুকু রেসপেক্ট করে অন্য বড় রাজনৈতিক দলগুলোকে করে না, অনেকে করেন, অনেকে কিন্তু করেন না। প্রবীণ রাজনীতিবিদ আমাদের বাংলাদেশে যারা আছেন, খারাপ আছেন, ভালো তো আছেন, সব যে খারাপ তাও তো না। তো বক্তব্য যখন আসে গণহারে আসছে, বিএনপির পক্ষ থেকেও গেছে, ছাত্রদের পক্ষ থেকে আসছে, জামাতের পক্ষ থেকে আসে, ঘুরে ফেরে যে যার মতন যার যার ক্যারেক্টার অনুযায়ী কথা বলেন। তিনি বলছেন যে আমরা যেন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে থানা কিংবা বিচারকের কাছে না যাই, খুনি হাসিনার বিচার ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে করতে হবে। এখন ভাই সার্জিস, আমরা সাংবাদিক ইলিয়াসকে বিশ্বাস করি, অনেক লোক আছে, তো তিনি তো হান্নান মাসুদ, আপনাদের দলের যিনি এই মুহূর্তে একজন বড় নেতা, তারা নিয়ে লেখছেন যে মাসুদ তুমি ভালো হয়ে যাও। কারণ কি, বেঙ্গল গ্রুপের, সম্ভবত না জানি কোন গ্রুপের নামটা ভুল হইতে পারে, কোম্পানির নাম, যে একজনকে মুক্ত করার জন্য হান্নান মাসুদ নাকি ধানমন্ডি থানায় গিয়েছিল, ইলিয়াস ভাইয়ের স্ট্যাটাসটা এখনো আছে। তা আমি বরাবরই বলি কি, দেখেন আমরা ক্ষমতাকে প্রশ্ন করি, এটা আমাদের কাজ। এখানে যে আসে ক্ষমতায় আমাদের উপরে চড়াও হয়ে যায় বা তাদের কর্মীরাও চড়াও হয়। তো এই কাজটা তো আপনাদের দলের মধ্যে আছে। সাংবাদিক ইলিয়াস যদি সত্যবাদী হয়ে থাকেন, এখন সাংবাদিক ইলিয়াস সত্য বলছে নাকি সার্জিসদের বক্তব্য, হান্নান মাসুদদের বক্তব্য সত্য, আপনারা কমেন্টে লিখতে পারেন। আর সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আপনারা হাত পেতে জনগণের কাছ থেকে ঘুষ নেবেন না, প্রতিষ্ঠান সংস্কার সব রাজনৈতিক দলগুলো মিলে করতে হবে। তো তার এই যে বক্তব্য আমরা যদি দেখি, ফাইনালি এখানে মেইন কোটেড জায়গাটা হচ্ছে ছোটদেরকে এগুতে দিতে হবে, একটা শব্দ লাস্টে প্রয়োগ করে দিছে, কঠিন চাপ যেটাকে ফিল করানোর জন্য স্বৈরাচার। শেখ হাসিনার নামের আগে এখন এই টাইটেলটা ব্যবহৃত হয়, ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আগামী দিনগুলো কোন দলটা স্বৈরাচার হবে, কাকে ইঙ্গিত দিল সার্জিস? দৃশ্য তো সবাই বোঝে ইঙ্গিতটা বিএনপির জন্য, বলে সার্জিস কি মুখ দিয়ে বলছে না। এখন আমরা আলোচনার খাতিরে বুঝা নেই আর কি, যে থাকে না মোটাটা মোটাটা, যে সালমান খানের একটা ছবি ছিল না, হচ্ছে বড়াওয়ালা বড়া সুর, হ্যাঁ সুর, হাতি কাহা হা হাতি, ও যে ছোটা ছোটা চিটি চিটি এরকম আর কি। মানে আমরা ওই হিন্দি ছবি হালকা বুঝে গেছি, উর্দু ভাষীও চাই, হ্যাঁ সবই চাই, আবার ওই রকম ভাববেন না। তো আগামী দিনে জনাব তারেক রহমান যে কি পরিমাণ রাজনীতি বোঝেন আপনি দেখেন, আমি ইদানিং ওনার রাজনৈতিক বক্তব্যগুলোর ক্যালকুলেশন করি। আমার কাছে মনে হয়েছে যখন সরকার পতনের পর তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এইবারের নির্বাচনটা হবে পুলসিরাত পারের নির্বাচন, আমিও তখন ভাবছি, যদিও পারসেপশন ছিল আট নয় আগস্ট আমার ভিডিওটা আছে তো, তাই না, যে একটা রাজনৈতিক দল আসবে, বাট এতটা কনফিডেন্স ছিল না, কিন্তু মনে হয়েছে আমার ক্যালকুলেশনে। তবে তারেক রহমান আগেই বুঝে গেছিলেন।
যে সামথিং ডিফারেন্ট এখানে ঘটবে। বিএনপি কেন নির্বাচন চাইছে আমরা প্রথমে সবাই মনে করছি আরে কি ভাই ক্ষমতায় যাওয়ার লাগে, কিন্তু তারেক রহমানরা বুঝতেছিলেন এখানে এরকম একটা কিংস পার্টি টাইপ কিছু হয়ে যেতে পারে, ক্ষমতা বেহাত হয়ে যেতে পারে, তাদের ক্ষমতার রাস্তায় বাধা তৈরি হতে পারে। That's why তিনি তখন থেকে বলে আসছিলেন। এখন আমরা যতটুকু বুঝি যে এই নির্বাচন আসলে পুলসেরাত পারের মতো হবে, যে কোনো কিছু ঘটতে পারে বিএনপির জন্য। জামাত সব দিকে ফায়দাবান হবে, অ্যাডভান্স বলে গেলাম। অনেকে মনে করেন আমি জামাতের লোক, না না, বিষয়টা এরকম না। যেটা স্পষ্ট দেখি বুঝি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি ওইটাই কথা বলি। ভালো থাকুন।